আসসালামু আলাইকুম বন্ধুরা, নাচফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি পিঠির রেসিপি। তো বন্ধুরা, পিঠি আজকে একটি নতুন রকমের একটি রান্না নতুনত্বভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পিঠি আমরা দুধে ভিজানো খেয়েছি। তো বন্ধুরা, আজকে আমি অন্য রকমের একটু পিঠিটা পিঠির রেসিপিটা অন্য অন্যভাবে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা খেতে অসাধারণ আর একেবারে সামান্য উপকরণ দিয়ে তৈরি। দুটো উপকরণ লাগে, দুটো উপকরণ দিয়ে তৈরি। রেসিপিটা খেতে অপূর্ব। তো এইভাবে আপনারা তৈরি করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে থাক পাশে থাকবেন। আর বন্ধুরা, তবে চলুন কিভাবে এই পিঠিটা আমি তৈরি করি দেখে নিই।
চলে এসেছি রেসিপিতে। তো বন্ধুরা, এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি আর এখানে দেড় বাটি মতো জল দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ। জলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে আমি যে বাটিতে নিয়েছি চালের গুঁড়িটা, এই চালের গুঁড়িটা আমি ঢেলে দেব। চালের গুঁড়িটা দিয়ে আমি একবারে সিম্পল আঁচ করে নেব। এরপরে আমি ঢাকা দিয়ে দেব এক মিনিট মতো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এটার কারণে খুব সুন্দরভাবে আটাটার স্বাদ হবে, আবার সেদ্ধ হবে খুব সুন্দর। এইভাবে করলে খুব সুন্দর হয় রেসিপিটা, খেতেও খুব ভালো লাগে। এবার আমি নাড়াচাড়া করে একটি ডো তৈরি করে নেব। আমরা যেইভাবে রুটির ডো তৈরি করি সেইভাবে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমার ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি নামিয়ে নেব। কড়াই থেকে খুব ভালোভাবে ছেড়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি। এবার হালকা ঠান্ডা হবে, তারপরে আমি ভালো করে খুব সুন্দর করে মথে নেব।
এরপরে আমি এবার ভালো করে এটাকে মথে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এটা। আর এখানে অল্প করে জল নিয়েছি, আর এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি অল্প করে হাতে নিয়ে এটা তৈরি করার জন্য। তো প্রথমে আমি এটাকে আমি কিছুক্ষণ মথে নেব।
হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এটা আমার মাখা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এবার এটাকে আমি তৈরি করে নেব। অল্প করে হাতে আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম, দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে আমি ছোট ছোট করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। আমি হাত দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার নানি দাদিরা এইভাবে, মারা এইভাবে তৈরি করতো। তো বন্ধুরা এই রেসিপিটাও খেতে খুব সুন্দর। আর শীতের সময় বিভিন্ন রকমের পিঠা তৈরি না করলে শীতটা মানায় না। তো শীত মানেই পুলি পিঠার সময়। তো এইভাবে আমি সব লেচি কেটে নেব।
একেবারে ছোট ছোট করে। তো আপনারা পছন্দ মতো, আবারও বললাম যে আপনাদের পছন্দ মতো আপনারা লেচিটা কেটে নেবেন। তো বন্ধুরা, সবগুলোই লেচি কাটা হয়ে গিয়েছে, যে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এরপরে আমি তৈরি করে নেব। আরেকটি পাত্রে ঢেলে নিচ্ছি। এরপরে আমি হাতে অল্প করে তেল বা ঘি লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে নিয়ে একটি ছোট্ট লেচি লেচি নিয়ে এইভাবে তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে তৈরি করে নেব। এইভাবে আমি একে একে সবগুলোই তৈরি করে নেব। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। দুটো তিনটে আপনারা যেভাবে নেবেন, এটা একসঙ্গে দুটোও তৈরি করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো আমরা পিঠি খেয়েছি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারা পিঠিটা তৈরি করবেন, খেতে অপূর্ব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পিঠির রেসিপি। তো বন্ধুরা, পিঠি এর আগে আমি পিঠির রেসিপি ছেড়েছি, তো ওই রেসিপিটা আপনারা দেখতে পারেন। আর বন্ধুরা, এই রেসিপিটা আমি দুধে ভেজানো পিঠির রেসিপি করব না, এটা আমি কিভাবে আমি তৈরি করছি আপনি আপনারা একবার দেখে নিন, খেতে অপূর্ব হয়। তো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি পিঠিগুলোকে, সব পিঠিগুলোই একইভাবে আমি তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলোই তৈরি করে নিয়েছি। এটা বেশি কোনো টাইম লাগে না, দশ মিনিটেই তৈরি হয়ে যায়। তো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল, একেবারে অসাধারণ। এই যে লেগেও যাবে না গায়ে, একটা একটা হয়েই থাকবে। এবার চলে যাব রান্নায়। কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কড়াইটা গরম করে নিয়েছি। এরপরে আমি খেজুরের গুড় দিয়ে দেবো পরিমাণ মতো, একেবারে পিওর খেজুরের গুড় ঝোলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা পরিমাণ মতো গুড়টা দিয়ে দিতে হবে। গুড়টা পরিমাণ মতো দিয়ে এবার আমি পিঠিগুলোকে দিয়ে দেব। এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, এইভাবেই তৈরি করবেন, খেতে অপূর্ব হবে। তো বন্ধুরা আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করবেন সেইভাবে আপনারা দিয়ে দেবেন। তো আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আমি পিঠিটা আমি ঢেলে দেব। পিঠি পিঠিটাকে ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। এই গুড়েই ভিজানো বন্ধুরা, গুড়েই ভেজে নেব। গুড়ে আজকে ভেজে নিচ্ছি। তো আজকে দুধের ভেজানো পিঠি নয় বন্ধুরা, এইভাবে আপনারা পিঠিটা খেয়ে দেখবেন, খেতে অপূর্ব হয়, ভেঙেও যাবে না, একেবারে গোটা গোটা হয়েই থাকবে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খেজুর গুড়ের সেন্টটাই আলাদা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুড়টা অনেকটাই গলে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, আর ঝোলা গুড়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে, আর একটি কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে আমি নাড়াচাড়া করে নেব।
এবার হাতা দিয়ে নাড়বো না, এইভাবে আমি নড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে।
এইভাবে পিঠিটা খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে। আর যদি আপনারা পেটালি গুড় দিয়ে করেন তো পেটালি গুড়টাকে ছাড়িয়ে অল্প করে জল দিয়ে এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, নামানোর আগে আমি কিছুক্ষণ ঢাকা দেব, ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দেখতেই পাচ্ছেন, দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। একেবারে সিম্পল আছে, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, দুই মিনিট হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, অসাধারণ একেবারে কালারটা দেখুন, খুব সুন্দর কালার এসেছে। এরপরে আমি নামিয়ে নেব। আর বেশি এটাকে জাল দেওয়া যাবে না, তো বেশি জাল দিলে পরে গুড়ের পাক খেয়ে যাবে আর শক্ত হয়ে যাবে গুড়টা। তো বন্ধুরা, এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, পিঠির রেসিপি রেডি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন কতটা কম সময়ে আর কতটা অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল অসাধারণ পিঠটির রেসিপি। আমরা তো দুধে ভিজানো পিঠটি খেয়েছি। তো বন্ধুরা, একবার আপনারা এইভাবে পিঠটির রেসিপিটা তৈরি করবেন, অবশ্যই বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা।